সেরাদের সেরাকে খুঁজে পেয়েছে দীপ্ত star hunt. অসংখ্য প্রতিযোগীকে পেছনে ফেলে ছেলেদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছেন বরিশালের সাকিব হোসেন আর মেয়েদের মধ্যে কিশোরগঞ্জের মিষ্টি ঘোষ। জমকালো আয়োজনে অনুষ্ঠিত হলো প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে।
একে একে কঠিন সব ধাপ পেরিয়ে অভিনয় প্রতিভা খোঁজার প্ল্যাটফর্ম দীপ্ত স্টার হান্টের সেরা ছয়ে জায়গা পান তিন তরুণ ও তিন তরুণী। তারা নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই করেন সেরাদের সেরা হওয়ার। প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন করে deepto tv. সেরা ছয় প্রতিযোগী নাচের মূর্ছনায় সবাইকে মাতিয়ে রাখেন। জমকালো অনুষ্ঠানে ছিল কমেডি পরিবেশনা, গান করেন শিল্পী সন্ধি, সভ্যতা ও Cornea.
Champion Mishti in the middle.
Deepto star হান্টের প্রথম আসরে ছেলে ও মেয়েদের মধ্যে আলাদাভাবে সেরা প্রতিযোগী নির্বাচন করা হয়েছে। চ্যাম্পিয়ন হয়েছেন কিশোরগঞ্জের মিষ্টি ঘোষ ও ও বরিশালের সাকিব হোসেন। প্রথম রানার্স আপ যশোরের ফারিয়া রহমান ও বরিশালের শফিউল রাজ। দ্বিতীয় রানার্স আপ হয়েছেন সিলেটের সানজিদা চৌধুরী ও বরিশালের হাফিজ রহমান।
দিন শেষে চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা আমার জন্য খুবই বড় একটা পাওয়া এবং আমি মনে করছি যে আসলে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার জার্নি কেবল শুরু হলো।
হচ্ছে এখানেই শেষ না, এটা আমার মনে হচ্ছে শুরু, জাস্ট শুরু। নেক্সট জার্নি জন্য নিজেকে প্রিপেয়ার করব।
এখন একটাই টার্গেট, এখান থেকে বের হয়ে প্রচুর প্রচুর কাজ করা, দর্শকের মনে জায়গা করে নেওয়া, অনেক ভালোবাসায় থাকা।
তিন হাজার মানুষজন অডিশন দিয়েছে, তার মধ্যে থেকে এই পর্যন্ত এসেছি, এটা অনেক।
বিজয়ীদের যেতে হবে অনেক দূর, তাদের জন্য শুভকামনা জানিয়েছেন বিচারকরা।
আমরা চেষ্টা করেছি ওভারঅল ওদের স্কিল, ওদের অভিনয়, ওদের লেখাপড়া সব কিছু মিলে জাজ করার। আমরা খুব সম্ভাবনা কয়েকজন তরুণ তরুণীকে পেয়েছি, আশা করি ওরা ভালোই করবে।
এদেরকে আরও অনেক দূর যেতে হবে, কেবলমাত্র প্রফেশনাল অ্যারেনাতে এরা পা রাখছে। ধাক্কা আসবে, প্রত্যাখ্যান আসবে, রিজেকশন আসবে, এগুলো সামলে সামনে এগিয়ে যেতে হবে।
সেরাদের নিয়ে পর্দায় কাজের পরিকল্পনার কথা তুলে ধরেন দীপ্ত টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা।
এখন মোটামুটি ওরা রেডি স্ক্রিনে আসার জন্য, আর শেখার তো আসলে কোনো শেষ নেই, তো ওদের শেখাও চলবে, কাজ করতে করতে ওরা শিখবে। ঈদ থেকে শুরু করে আমাদের কিছু সিরিজ, কিছু ওয়েব ফিল্ম, সব জায়গায় ওরা কাজ করবে।
Cinema, web film, web series ও টিভি সিরিজে অভিনয়ের সুযোগ পাচ্ছেন বিজয়ীরা। এছাড়া তারা কাজী মিডিয়া লিমিটেডের সঙ্গে দুই বছরের চুক্তিতে অভিনয়ের বিভিন্ন মাধ্যমে নিজেদের মেলে ধরতে পারবেন। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।